প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও চট্টগ্রামের রাউজানে এক হাজার অসচ্ছল পরিবারের মাঝে ইফতার ও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছে সিআইপি শেখ নবী ফাউন্ডেশন। বুধবার আঠারো ফেব্রুয়ারি সকাল দশটায় উপজেলার পাহাড়তলী ইউনিয়নের শেখপাড়া গ্রামের শেখ টাওয়ার চত্বরে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে চালের বস্তা, সয়াবিন তেল, আলু, পেঁয়াজ, নগদ অর্থসহ বিভিন্ন ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
এক হাজার পরিবারের চইল আর তেল দিয়া যার আরো
পবিত্র রমজান মাসের তাৎপর্যকে সামনে রেখে রোজাদারদের সঙ্গে ইফতার ও সেহরি আনন্দ ভাগাভাগি করতে এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান আয়োজকরা।
প্রতি বছর নিয়ে এই বছরও আই এক হাজার পরিবারের কি এই চলের বস্তা দিয়া যার, তেল দিয়া যার। তারপর একশো পরিবারের ইস্তারি দিতে দিতে দুইশো পরিবার, তিনশো পরিবার এরকম করতে করতে মাশাআল্লাহ যে এক হাজার পরিবারের গিয়ে আরো এক হাজার পরিবারের কি এক্সট্রা মানুষ হইব ইনো আল্লাহ দিলে ইনশাল্লাহ ফেরত যাইতুনু। তো ওনারা আর আল্লাহ দোয়া করিবেন প্রবাসী হলাই, যে তারা রোজনত আগে একরকম আছিল। ইনশাল্লাহ আর এই দুই বছর ধরে আরা যারা প্রবাসী হল আছে তারা নির্ভয়ে এটা আয়ের রোজনত ইনশাল্লাহ দিতে পারবেন।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি পদক ও শ্রেষ্ঠ তরুণ করদাতা পদকে ভূষিত প্রবাসী ব্যবসায়ী সিআইপি শেখ নবী এর অর্থায়নে এ সহায়তা প্রদান করা হয়। মুসলিম পরিবারের পাশাপাশি বৌদ্ধ ও সনাতনী ধর্মাবলম্বী পরিবারগুলোকেও সহায়তার আওতায় আনা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সিআইপি শেখ নবী। এ সময় আরও উপস্থিত ছিলেন ইলিয়াস তালুকদার, শেখ নওশেদ, শেখ নিহাত, আবু সেলিম মানিক, চৌধুরী মোহাম্মদ শাহেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, গেল দেড় দশক ধরে সিআইপি শেখ নবীর অর্থায়নে রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এছাড়া গত আট বছর ধরে প্রতি পরিবারকে ইফতার সামগ্রীর সঙ্গে চালের বস্তা প্রদান করা হচ্ছে। ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, চিকিৎসা অনুদান, কন্যাদায়গ্রস্ত পরিবারের বিবাহ সহায়তা, বিভিন্ন স্কুল ও মাদ্রাসায় অনুদান সহ আর্থসামাজিক উন্নয়নমূলক নানা কার্যক্রম পরিচালিত হচ্ছে। রাউজান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.